হ্যালো বন্ধুরা, alivshi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতার মন্দির প্রেমের প্রথম সিরিজে আমাদের থাকছে প্রথম যেটি ভিডিও barrackpore-এর অন্নপূর্ণা মন্দির। চলুন দেখে নেওয়া যাক কলকাতার কাশীধাম।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আরেকটি নতুন ব্লগ। আজকে আমরা যাচ্ছি কলকাতার কাশীধামে। কাশী বললেই আমাদের একটি মন্দিরের কথা চলে আসে চোখের সামনে, সেটা হলো মা অন্নপূর্ণা মন্দির। আর কলকাতার খুব কাছাকাছি barrackpore-এ এক খুব সুন্দর অন্নপূর্ণা মন্দির রয়েছে, সেখানেই যাচ্ছি। রাজারহাট থেকে আমরা যাত্রা শুরু করেছি, যাব আমরা barrackpore-এ। তাই জন্য মাঝখানে পড়ছে সোদপুর এবং সেই রাস্তা দিয়ে আমরা চলে যাব কল্যাণী হাইওয়ে, সেখান দিয়ে পৌঁছে যাব barrackpore-এ অন্নপূর্ণা মন্দিরে। চলুন, যারা বাইকে যাবে তাদের জন্য তো বলেই দিলাম কল্যাণী হাইওয়ে দিয়ে যাওয়া যেতে পারে। আর যারা অন্য দিক দিয়ে আসবেন প্রত্যেকেই যে কোনো জায়গা থেকে barrackpore-এ বা টিটাগড়ে নেমে আসবেন। টিটাগড়ে নামলে খুব সুবিধা হয়। টিটাগড় থেকে এসে আপনি অটো ধরলে একদম অন্নপূর্ণা মন্দিরের সামনে আপনাকে নিয়ে চলে যাবে। আর আমরা যেহেতু বাইকে করে যাচ্ছি তাই কল্যাণী হাইওয়ে সৌন্দর্য দেখতে দেখতেই এগিয়ে চললাম অন্নপূর্ণা মন্দিরের দিকে। কল্যাণী হাইওয়েতে যারা বাইক চালাতে ভালোবাসেন বা বাইক রাইড করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা, কিন্তু খুব সাবধানে এবং নিজের স্পিড কন্ট্রোলের মধ্যে রেখেই গাড়ি চালানো উচিত। আমি তো সবসময় এটা বলবো। বাড়ি থেকে ঘন্টা দুয়েকের মধ্যেই পৌঁছে গেলাম এই অন্নপূর্ণা মন্দিরে। দূর থেকে দেখলে এই মন্দিরকে মনে হবে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির। ঠিক একই ধাঁচে নবরত্ন মন্দির এখানে করা মা অন্নপূর্ণার জন্য। ধীরে ধীরে আমরা মন্দির চত্বরের ভিতরে প্রবেশ করলাম। এখানে ফ্রি অফ কস্টে আপনি টু হুইলার এবং ফোর হুইলার পার্কিং করে মন্দিরে দর্শন করতে পারবেন। খুব সুন্দর এখানে পরিবেশ। আর এখানে মন্দিরের নাম শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির। এখানে মা অন্নপূর্ণা হলো সোনার অন্নপূর্ণা, সেটাই গেটে লেখা রয়েছে মা সোনার অন্নপূর্ণার মন্দির। ধীরে ধীরে আমরা গেটে প্রবেশ করলাম মন্দিরের ভিতরে। মন্দিরটা দেখে তো মন জুড়িয়ে যাবে আপনার। একদম দক্ষিণেশ্বরের মতনই এই মন্দিরটা। চারিদিকটা নিস্তব্ধ এবং মন্দিরময় ভক্তিময় পরিবেশ হচ্ছে এই মন্দিরে। আর এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী। এই মন্দির প্রতিষ্ঠা হেতু একটি গল্প শোনা যায়। মা জগদম্বার একবার ইচ্ছা হলো তিনি কাশীধামে যাবেন, কিন্তু কোনো এক কারণে সে কাশীধামে যেতে পারল না। সেই সময় মা অন্নপূর্ণার স্বপ্নাদেশ হলো যে গঙ্গার পাড়ে তার জন্য একটি মন্দির প্রতিষ্ঠা করে দেওয়ার। এই সামনেই যেতে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই জগদম্বা দেবীর একটা মূর্তি রাখা হয়েছে। এবং ধীরে ধীরে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি এবং সেই স্বপ্নাদেশের হেতু এখানে 65 বিঘে জমি মথুরবাবু কিনেছিলেন এই মন্দির প্রতিষ্ঠা করার জন্য। এবং এই জগদম্বা দেবীর স্মৃতিসৌধটা খুব সুন্দর এবং নিচে তার নাম লেখা আছে এবং কত সালে মন্দির প্রতিষ্ঠিত সেটাও লেখা আছে। ধীরে ধীরে আমরা সিঁড়ি ধাপ টপকে এগিয়ে গেলাম মন্দিরের দিকে। শ্বেতপাথরের বাঁধানো মন্দির এবং সামনে রয়েছে নাট মন্দির। খুব সুন্দর পরিবেশে এই মন্দিরটি রয়েছে। ধীরে ধীরে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব এবং মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত রয়েছেন মা অন্নপূর্ণা এবং মহাদেব। এখানে মা অন্নপূর্ণা সম্পূর্ণ সোনার এবং মহাদেব হলো অষ্টধাতুর এবং যে সিংহাসনটা রয়েছে সেটা হলো রূপোর। মা অন্নপূর্ণা বিরাজ করছেন এইখানে, সদা বিরাজ মা অন্নদা। চলুন সেই মন্দিরের ভিতরে ধীরে ধীরে আমরা প্রবেশ করি এবং মা অন্নপূর্ণাকে ভক্তিভরা প্রণাম জানাই। মা অন্নপূর্ণাকে প্রণাম করে আমরা শুরু করলাম মন্দির পরিক্রমা। কেন মন্দির পরিক্রমা করা হয় সেটা একটু আপনাদের সাথে বলে নেই। আমরা সবাই জানি সূর্যকে পরিক্রমা করে গ্রহরা এবং তার ফলে সূর্যের যে শক্তি সেটাই সঞ্চারিত হয় গ্রহদের মধ্যে। ঠিক সেই চিন্তাকে মাথায় রেখেই ভগবানের উদ্দেশ্যে তার মন্দিরকে পরিক্রমা করি আমরা, কারণ যাতে ভগবানের আশীর্বাদ আমাদের মধ্যে সঞ্চারিত হোক, সেই উদ্দেশ্যকে মাথায় রেখেই এই মন্দির পরিক্রমা করা শুরু করলাম আমরা। এবং মন্দিরটা চারিদিকেই আমরা ঘুরে দেখতে লাগলাম কত সুন্দর পরিবেশে এই অন্নপূর্ণা মন্দির, দেখলে মন ভরে যাবে। চারিটা দিক এই বৈকালবেলায় আশপাশের লোকজনরা এসে গল্প শুরু করেছে, বাচ্চারা খেলা শুরু করেছেন এবং এরপরে আমরা চলে গেলাম মন্দির অফিসের দিকে। অফিসের এই চার্টের মধ্যে মন্দির খোলার টাইম, বন্ধের টাইম, ভোগের ব্যবস্থা কিভাবে করবেন সবই লেখা আছে। তাও আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে মন্দির অফিসের যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে আপনারা ফোন করে ভোগের জন্য বুক করতে পারেন। ভোগের প্রাইস হচ্ছে 120 টাকা। 120 টাকার মাধ্যমে আপনারা এখানে দুপুরে মধ্যাহ্ন ভোজনে মায়ের ভোগ পেতে পারেন এবং সেই ভোগ অপূর্ব সুস্বাদু এখানে সবার মুখে শুনেছি। ঘুরতে ঘুরতে আবার পৌঁছে গেলাম মায়ের মূর্তির সামনে, কারণ এই মূর্তি একবার দেখলে মন ভরবে না, বারবার দেখতে ইচ্ছা করবে মায়ের এই মুখ। এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন আমাদের ভগবান শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব। রামকৃষ্ণদেব এখানে তিনবার এসেছিলেন এবং তিনিই এই মায়ের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। ঠাকুরের আশা এই পূর্ণভূমিতে আমরা নিজেদেরকে আসতে পেরে অনেকটা ধন্য মনে করছি। চারিটা দিক অপূর্ব সুন্দর ভাস্কর্যে গড়া এই মন্দির, দেখলে মন ভরে যাবে। আপনারা এই মন্দিরে চাইলে ফটোগ্রাফিও বা কোনো কোনো ভিডিওগ্রাফিও কিন্তু করতে পারেন, কিন্তু তার জন্য অবশ্যই মন্দির কমিটির পারমিশন নেওয়া প্রয়োজন এবং সেই পারমিশনের মাধ্যমে যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওরের মাধ্যমে আপনারা এই মন্দিরে বিভিন্ন ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে পারবেন। মন্দিরে অন্নপূর্ণা ছাড়াও গোপাল এবং আরও দেবদেবীর মূর্তিগুলো পাশের আরেক মন্দিরে কিন্তু রয়েছে। এখানে রয়েছে ধ্যানঘর, আপনারা এখানে এসে কিন্তু মেডিটেশনও করতে পারেন, যেটা আপনার ভালো লাগবে। এবং এই যে ধ্যানঘরের পাশেই অনেকগুলো মূর্তি রয়েছে। এখানে গোপালের মূর্তি রয়েছে, শিবের রয়েছে, মা অন্নপূর্ণার রয়েছে, ছোটো ছোটো কিন্তু অনেকগুলো দেবতাকে নিত্য সেবা এই মন্দিরে হয়। এবং মন্দির চত্বরটুকু আপনার খুব ভালো লাগবে এই বৈকালবেলার টাইমে। সামনে নাট মন্দির রয়েছে, যেটা সত্যি সুন্দর। সামনে তিনটে তিনটে ছটা শিব মন্দির রয়েছে এবং মন্দিরের পাশ দিয়েই গেট চলে যাচ্ছে গঙ্গার ঘাটে যাওয়ার, এবং এই গঙ্গার ঘাটের নাম রানী রাসমণি গঙ্গার ঘাট। তারপর ধীরে ধীরে আমরা গঙ্গার ঘাটের দিকে এগিয়ে চললাম। আর এই গঙ্গার ঘাটের বৈকালবেলার যে ঠান্ডা হাওয়া, তা আমাকে মুগ্ধ করে এবং সেই জন্যই গঙ্গার ঘাটের দিকে এগিয়ে চললাম। গিয়ে দেখলাম অনেক মানুষ গঙ্গা স্নান করছে। আর এই গঙ্গা স্নানেরও কিন্তু একটি নিয়ম আছে, সেটা একটু আপনাদের সাথে বলে নিই। গঙ্গা স্নানের প্রথম নিয়ম হচ্ছে দর্শন। প্রথম ভক্তি ভরা চোখে মা গঙ্গাকে দর্শন করতে হয় এবং তারপরে হচ্ছে শ্রবণ, অর্থাৎ তার যে কলকল ধ্বনি মা গঙ্গার, তা কানে শ্রবণ করতে হয় এবং সেই শ্রবণ করার পরে সেই গঙ্গার জল মাথায় ধারণ করতে হয়, অর্থাৎ শিরে ধারণ। এর মাধ্যমেই কিন্তু গঙ্গা স্নান এবং গঙ্গা স্নানের যে পুণ্য তা কিন্তু অর্জন করা যায়। এবং এই গঙ্গাই আপনাদের এখন আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কেমন লাগছে গঙ্গার ঘাটটা অবশ্যই কিন্তু জানাবেন। এই গঙ্গার জল মাথায় ধারণ করে আমি আবার এগিয়ে চললাম এই মন্দিরের দিকে। আপনাদের যাদের কলকাতার আশপাশের বাড়ি, তারা কিন্তু অবশ্যই পারলে এই মন্দিরটি একবার দর্শন করে আসবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you for watching.